সূরা আজ-জিলজাল। প্রিয় দর্শক, আপনাদের মুখস্থ করার সুবিধার্থে আরবির সাথে বাংলা উচ্চারণগুলো লিখে দেয়া হয়েছে। তবু আমরা সবাই একটা কথা জানি, আরবির সমস্ত উচ্চারণ বাংলা বর্ণ দিয়ে পূর্ণভাবে প্রকাশ করা যায় না। সেই জন্য বাংলা উচ্চারণের ক্ষেত্রে আমরা বাংলা অক্ষরের সাথে আরবি অক্ষর মিলিয়ে আলাদা কিছু সংকেতের ব্যবহার করেছি, যাতে দুর্বোধ্য উচ্চারণগুলোও বোধগম্য করানো যায়। যেমন আইনের উচ্চারণ বোঝাতে আ, ই, উ এবং হায়ের উচ্চারণ বোঝাতে হা, হি, হু এগুলো, এবং দোয়াদের উচ্চারণ বোঝাতে জ এর সাথে এই চিহ্নটি। আর তাছাড়া যেহেতু মুখে উচ্চারণটা করে দিচ্ছি, সেহেতু আশা করি আর কোনো সমস্যা থাকার কথা নয়। বিসমিল্লাহির রাহমানির রাহিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। বিসমিল্লাহ, হাইফেন আছে, টান হবে। হির রহ, এ হয়ের উচ্চারণ আরবি হা হবে কণ্ঠনালীর মধ্যখান থেকে। রহমা, এখানে টান হবে। নির রহিম, হিম, এ হয়ের উচ্চারণ আরবি হা হবে কণ্ঠনালীর মধ্যখান থেকে। রহিম, আবার এখানে টানও হবে, হাইফেন আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। ইযা, এ দয়ের উচ্চারণ দাল হবে জিহ্বার আগা থেকে, ইযা ইযা, এবং হাইফেন আছে, টান হবে। ইযা জুল, এই জয়ের উচ্চারণ ঝেড়ে ফেলার মতো উচ্চারণ হবে। জুল জুল, এটারও ঝেড়ে ফেলার মতো উচ্চারণ হবে। জুল জিলাতিল, জুল জিলাতিল, ইযা জুল জিলাতিল আরদু, এই জয়ের উচ্চারণ আরবি দোয়াত হবে, এই জন্য দোয়াত লিখে দেওয়া হয়েছে। দোয়াতের উচ্চারণ জিহ্বার গোড়ার কিনারা, ডান পাশের কিনারা হোক অথবা বাম পাশের কিনারা হোক, যে কোনো এক কিনারা উপরের চোয়ালের দাঁতের গোড়ার সঙ্গে লাগে। আরদু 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 জিল, এই জয়ের উচ্চারণ ঝেড়ে ফেলার মতো, এটাও একই অবস্থা, ঝেড়ে ফেলার মতো উচ্চারণ হবে। জিল জা জা, এখানে হাইফেন আছে, টান হবে। জা লা হা হা, এখানে হাইফেন আছে, টান হবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ওয়া আখরাজাতিল, ওয়া আখরাজাতিল কোথাও টান হবে না। আরদু আরদু এই জুয়ের উচ্চারণ দোয়াত উচ্চারণ হবে জিহ্বার গোড়ার কিনারা থেকে উপরে চোয়ালের দাঁতের গোড়ার সঙ্গে লাগে। আরদু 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 আসকালাহা, আস আস এই ছয়ের উচ্চারণ জিহ্বার আগা থেকে উচ্চারণ, আস জিহ্বার আগা থেকে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া আসকালাহা, ক ক টান আছে। লাহা এই হায়ের উচ্চারণও টান হবে, হা যেহেতু এখানে হাইফেন আছে। আসকালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা وقال الإنسان ما لها وقال الإنسان ما لها وقا وقا টান হবে যেহেতু হাইফেন আছে। লাল ইং সা সা টান হবে। ইং সানু মা এখানে হাইফেন আছে টান হবে। মা লাহা হা এইখানে হাইফেন আছে টান হবে। وقال الإنسان ما لها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها يومئذ يومئذ কোথাও টান হবে দিন শুধু একটু গুণনা হবে। তুহাদ্দিসু হা এই হায়ের উচ্চারণ আরবি হা হবে কণ্ঠনের মধ্যখান থেকে। তুহাদ্দিসু সু এই সু এর উচ্চারণ জিহ্বার আঘাত তারপর আবার উপরে তালুর সঙ্গে লাগাইয়া সু তুহাদ্দিসু আখবা হাইফেন আছে টান হবে। র হা হবে হা এখানে টান হবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা বিআন্না দুইটা নয় একসাথে থাকলে গুণনা হয়। রব্বাকা আওহা এই হয়ের উচ্চারণ আরবি হা হবে কণ্ঠনালীর মধ্যখান থেকে এবং হাইফেন আছে টান হবে। আওহা লাহা আওহা লাহা আওহা লাহা হা হা এখানে আবার টান হবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। ইয়াউমাইযিন ইয়াস, ইয়াউমাইযিন, এখানে কোথাও টান হবে না, তবে জিং জিং এটা নাকের ভিতরে একটু টান হবে, অর্থাৎ এটা গুন্না হবে। জিং ইয়াস, জিং ইয়াস দুরুন, এখানে দুইটা নয় একসাথে আছে, গুন্না হবে। দুরুন না, না হাইফেন আছে, টান হবে। নাসু ইয়াস দুরুন নাসু আশতা, আশতা হাইফেন আছে, টান হবে। তাল্লিউরৌ, তাল্লিউরৌ আশতা তাল্লিউরৌ আ মা আ আ, এই আইনের উচ্চারণটা বাংলা অক্ষর দিয়ে প্রকাশ করা যায় না, এই জন্য এখানে লাল কালি দিয়ে লেখা হয়েছে আ আ, এটা এইভাবে উচ্চারণ হবে। আ মা হাইফেন আছে, টান হবে। মা লাহুম ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। ফামান ইয়া'মাল ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। ফামান ইয়া'মাল, ফামান, এটা একটু নাকের ভিতর গুনগুন আওয়াজ হবে। ফামান ইয়া ইয়া, এই আইনটাও আর বাংলা অক্ষর দিয়ে প্রকাশ করা যায় না, এই জন্য লাল অক্ষর দিয়ে লেখা হয়েছে এইভাবে বড় করে। ইয়া ইয়ামাল ইয়ামাল মিস মিস, এই থাটা, এই থটা উচ্চারণ হবে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতে আগার সঙ্গে লাগাইয়া। মিস ক ক হাইফেন আছে, টান হবে। মিস কলা যাররাতিন, যাররাতিন, এই দায়ের উচ্চারণ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগে। যাররাতিন যাররাতিন, কিন্তু কোথাও টান হবে না। যাররাতিন খায়রান খায়রান, এটা একটু নাকের ভিতর গুনগুন হয়ে টান হবে। খায়রান ইয়ারাহ। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ।
ومن يعمل مثقال ذرة شرا يره. ومن يعمل مثقال ذرة ذرة شرا يره. ومن, এটা একটু গুণনা হবে, নাকের ভিতর গুনগুন আওয়াজ করে টান দিতে হবে। ইয়ামাল, ইয়া, এখানে আইন আছে, এই আইনের উচ্চারণটাও বাংলা অক্ষর দিয়ে প্রকাশ করা যায় না, এই জন্য এইভাবে লেখা হয়েছে। ইয়া, ইয়া এইভাবে, ইয়া এইভাবে। মাল মিস, মিস ক, ক টান হবে। মিস ক্বালা যাররাতিন, যাররাতিন কোথাও টান হবে না, তবে তিং এখানে একটু গুনগুন আওয়াজ হবে, তিং এইভাবে। শাররাই এইখানেও গুনগুন আওয়াজ হবে, তবে টান হবে না, একটু গুনগুন করে এই টান দিতে হবে। শাররাই ইয়ারাহ, ইয়ারাহ কোথাও টান হবে না এখানে। শাররাই ইয়ারাহ। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এবার প্রথম থেকে একসাথে। বিসমিল্লাহির রাহমানির রাহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা وقال الإنسان ما لها يومئذ تحدث تحدث أخبارها ها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى أوحى لها ها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره فمن يعمل مثقال ذرة خيرا ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বিসমিল্লাহির রাহমানির রাহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।